আমরা বেশিরভাগ মানুষ রমজান মাসে ফজরের নামাজ পড়ে এসে ঘুম দেই আপনার যদি রাতে ঘুম না পুরে আবার দিনে ডিউটি থাকে ঘুম একটু যদি যাওয়াই লাগে তো ফজরের পর ঘুমাবেন না আলহামদুলিল্লাহ আমাদের বাসায় আমরা এটার প্র্যাকটিসটা প্রতি বছর খুব হার্ডলি করার চেষ্টা করি ফজরের পর কোনো ঘুম নেই ফজরের পর একটু কোরআন তেলাওয়াত করেন প্রথম প্রথম চোখ ভেঙে আসবে কারণ আপনি ভোর রাতে উঠছেন অভ্যাস নাই যাতে চোখে ঘুম না আসে সেজন্য নানান করে ঘুম দূর করেন একটু উদ্বোস করেন ওই টাইমে পরে আপনি সকাল সন্ধ্যা দোয়াগুলো পড়েন একটু দোয়া করেন রমজানের কিছু আমল করেন এরশাকের নামাজের অর্থ হয়ে গেছে দুরাক নামাজ পড়ে এরপর আপনি পারলে দরকার হলে শুয়ে যান কিন্তু ফজরের পর পর শুয়ে যাবেন না এটি একটা ভুল কারণ নবী করিম সাল্লা সাল্লাম সকালের এই সময়টার জন্য দোয়া করেছেন আল্লাহ বারিকলি উম্মতি হিবু আল্লাহ আমার উম্মার জন্য সকালের সময়টাতে বরকত দান করুন আর ওই সময় আপনি ঘুমায় থাকছেন তো রমজান মাসে আমরা এটা একটা ভুল করি এটা আমরা করব না যথাসম্ভব আমরা যারা নিয়মিত আজানের জবাব দেই আজানের জবাব দেওয়া একটা আমল আপনারা জানেন তো মোয়াজিন যা বলে তার সাথে সাথে তা বলা তার পরপর সেটা বলা মোয়াজিন যখন আল্লাহ আকবর আল্লাহ আকবর বলে তখন আপনিও আস্তে আস্তে করে আল্লাহ আকবর আল্লাহ আকবর বলবেন মুয়াজ্জিন আবার যখন আল্লাহ আকবর আল্লাহ আকবর বলবে আপনিও আল্লাহ আকবর আল্লাহ আকবর বলবে মুয়াজ্জিন যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলবে আপনিও আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন মুয়াজ্জিন যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবে আপনি কি বলবেন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহই বলবেন অনেকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়বেন হলো আযানের শেষে কিন্তু আযান চলাকালীন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহই বলবেন সহিহ মুসলিমের আজানের জবাব দেওয়ার অধ্যায়ে পরিষ্কার ভাবে নবী সাল্লাম শিক্ষা দিয়েছেন ইমাম মহাজিন যখন বলবে ইদা কলা আসাদু আন্না মোহাম্মদ রসুল্লাহ ফকুল আসাদু আন্না মোহাম্মদ রসুল্লাহ তখন আমরা আসাদ মোহাম্মদ রসুল্লাহ বলবো এরপর হাই আলসাহ হাই আল যখন বলবে তখন লাহ আল্লাহ কদুল্লাহ বলবো এরপর আল্লাহ আকবর আল্লাহ আকবর বললে তাই বলবো লাহদুল্লাহ বলার সময় তাই বলবো তারপরে আজানের জবাব দেবো দূরত পড়বো দোয়া পড়বো এই যে আজানের জবাব এটাতে লাভ হয় কি জানেন মোয়াজিন আজান দিয়ে যেই সবাব পায় আজানের যারা মুখে জবাব দেয় ময়াজ্জানের সাথে সাথে বলে তাদেরকে আল্লাহ তারা সমপরিমাণ সব দান আর মহাজ্জেন কি পরিমাণ সব পায় সেটা কি জানেন কোনো মোয়াজ্জেন যদি আল্লাহকে খুশি করার জন্য আজান দেয় দুনিয়ার উদ্দেশ্য তার কাছে না থাকে বরং আল্লাহকে খুশি করাটাই তার উদ্দেশ্য থাকে তাহলে এই মহজ্জানের ফজিলত হলো ওই মোয়াজিনের আজান শুনে যত মানুষ মসজিদে আসবে ওই অক্ট নামাজে যত মানুষ সামিল হবে সবাই যে পরিমাণ সওয়াব পাবে যার যার অ্যাকাউন্টে যাবে বোনাস হিসাবে সবাই সমপরিমাণ পরিমাণ সবাব্দকে দেওয়া হবে আর আপনি মোয়াজিনী না করে শুধু আজানের জবাব দিলেও সেই মর্যাদা বোনাস হিসাবে আপনাকে দান করবেন এই হাদিসের ফজিলত একবার আরো দশ বারো তেরো বছর আগে কোন এক জায়গায় আমি বলেছিলাম সৌদি আরবে থাকতে তখন এক ভদ্র মহিলা আমাকে বললেন হুজুর এই হাদিসটা আপনার কাছ থেকে শেখার পর জানার পর থেকে আমি মক্কা শরীফের লাইভ আজান নিয়মিত ওই টাইমে আমি রেডিও টেডিও শুনি না মোবাইলে বিভিন্নভাবে লাইভ আজানটা আমি শোনার চেষ্টা করি এবং ওই মোয়াজ্জেনের সাথে সাথে জবাব দেওয়ার চেষ্টা করি কারণ আমার যখন এটা জানা হলো যে মোয়াজ্জিন যত পরিমাণ সব পাবে তত পরিমাণ সব পাওয়া যাবে তো মক্কার মোয়াজিন সাহেবের আজান শুনে যত মানুষ প্রতি ওয়াক্তে নামাজ পড়ে এত বেশি নামাজ তো দুনিয়ার অন্য কোনো মসজিদে প্রত্যেক ওয়াক্তে পড়ে না সো আমি লক্ষ লক্ষ মানুষের নামাজ পড়ার সংরক্ষণ সব মোয়াজনের পরিমাণ পেতে চাই সেজন্য মক্কার লাইভ আজানটা আমি ফলো করি আমি অবাক হয়ে গেলাম মানুষ আল্লাহর সন্তুষ্টির জন্য কত ভাবে চেষ্টা করে অথচ আমরা হেলায় হারিয়ে ফেলি আপনার মহল্লার যে আজানটা সব সবার আগে আপনার কানে আসে আপনার মহল্লার আজান ওটা জবাব আপনি দিবেন এরপর বাকিগুলো আপনি দিতে পারলে দিবেন না দিতে পারলে না এই যে আজানের জবাব এই আজানের জবটা আমরা অনেকে বারো মাসে একটু আটটু দেওয়ার চেষ্টা করলেও রমজান মাসে মাগরিবের নামাজের আজান এটার জবাব নিয়মিত আজানের কারীরাও দেয় খুব কম এটা রমজানের একটা ভুল কেন দেয় না কারণ সেই আসরের পর থেকে নিয়ে দশ বারো পদ তেরো পদ চোদ্দ পদ ইফতার সামনে নিয়ে বসে যে দাঁত কচকচ কচকচ করতেছিল হুম হাতগুলো শুধুমাত্র আঁকু করতেছিল যে কখন আপনার বেগুনি ধরবে কখন পেঁয়াজ ধরবে কখন বুটমুরিতে হাত দিবে হ্যাঁ যখন এই আঁকু করতেছিল সূর্য ডুবছে মজেন সাহেব আল্লাহ আকবর হাঁকা শুরু হয়েছে আর হুমড়ি খেয়ে অনেক পড়ছে খাইতে খাইতে কখন আতান শেষ হয়ে গেছে টেরো পায়নি ঠিক না বে ঠিক আপনি খান ওয়াক্ত হয়ে গেছে সাথে সাথে আপনি খেলেন আজান শুনলেন সাথে সাথে আপনি খেলেন ভালো কথা একটু মুখে দিয়ে খেতে খেতে খাওয়ার ফাঁকে ফাঁকে মোয়াজের আজানের জবটা দিয়ে ফেলেন কিন্তু ম্যাক্সিমাম মানুষ আমরা এই ভুলটা করি আমি খেয়াল করে দেখেছি যারা নিয়মিত আজান দেয় তারাও আজানের জবাব দেয় তারাও দেখেছি এটা করে না অর্থাৎ ভুল হয়ে যায় তাহলে আমরা লক্ষ্য করব তো ইনশাআল্লাহ মাগরীবের সময় ইফতারের ফাঁকে ফাঁকে আমরা আজানের জব দিয়ে দিব হাতে হাতে কাগজ আছে কিন্তু নোট ও মাসাল্লাহ বক্তব্য নোট করার জন্য আপনাদের হাতে হাতে কাগজ দেওয়া আছে আপনারা কাগজ পাইছেন সবাই মাসাল্লাহ আমরা যেগুলো বলছি আপনারা এগুলো নোট করতে পারেন তাহলে তো এখানে পুরস্কার দিয়ে জুত করা যাবে না পুরস্কার নিয়ে আসছি তো পুরস্কার যে দেবো সবাই তো নোট করে রাখলে তাহলে তো সব কল করা ঠিক আছে নকল থেকে পরীক্ষা হবে আজকে যা আছে কপালে ইনশাআল্লাহ ঠিক আছে তাহলে ভাই আমরা তেরো নম্বর ভুল সরি চোদ্দ নম্বর ভুলের কথা জানলাম রমজান কেন্দ্রিক আমাদের চোদ্দ নম্বর ভুল জানলাম যে আমরা ইফতার খেতে খেতে মাগরীবের আজানের জবটা ভুলে চাই এটা ভুলা উচিত না রমজান মাসটা আরো বেশি করে করবেন অন্য অন্য মাসে করেন আপনি ইফতার দিয়ে জব দিচ্ছেন এটা তো গ্রহণযোগ্য হতে পারে না আমরা তুফান মিল গতিতে তারাবি পড়তে পছন্দ করি ঠিক না ভাই ঠিক আমরা চেষ্টা করি আমাদের মোবাইল যদি ফোর গতি থাকে তারাবি যেন ফাইভ হয় সব কিছুতে স্পিড ভালো না সব কিছুতে স্পিড ভালো না আপনার নেটের ক্ষেত্রে স্পিড যত বেশি হবে তত ভালো বুঝলাম তারাবির ক্ষেত্রে ওই তারাবির কোয়ালিটি বেশি হবে যেই তারাবি ধীরে সুস্থে হবে আস্তে আস্তে হবে শান্তভাবে হবে বেশি সময় নিয়ে হবে আমরা এখনও এত অজ্ঞানতার মধ্যে আছি ধর্মের ব্যাপারে যে আমাদের অনেক এলাকার মুসল্লিদেরকে আমি দেখেছি এখনো দেখা যায় কম্পিটিশনে লিপ্ত হয় এক এলাকার মুসল্লি ওনার এলাকার মুসল্লিরে দেখলে বলে দোস্ত তোদের তারাবির কি অবস্থা বলো যে দোস্ত ভালোই তো নতুন হাফেজ নিয়োগ পাইছে তোদের এখানে তারাবি কতক্ষণ লাগে বলো দোস্ত এক ঘন্টা পাঁচ মিনিট তো এবার আগের দোস্ত বলে যে বলস কি আমার তো পঞ্চান্ন মিনিটে শেষ মানে খুব প্রাউড ফিল করতেছে যে আমাদের হাফেজ এত তুখোর হাফেজ যে পঞ্চান্ন মিনিটে শেষ করে ফেলা শুনেন হাফেজদের একটা গোমর বলি আপনাদেরকে গোমরটা হইল হাফেজদের জন্য তাড়াতাড়ি পড়াটা অনেক সহজ আস্তে পড়া এটা সব হাফেজ পারে না বুঝতে পারছেন যারা গাড়ি চালাইতে পারেন ড্রাইভিং জানেন তারা ভালো করে বুঝবেন গাড়ি জোরে চালাইতে খুব বেশি যোগ্যতা লাগে না গাড়ি আসতে চালানোর জন্য যোগ্যতা লাগে আমি জীবনে যখন প্রথম গাড়ির স্টিয়ারিং হুইল ধরে শেখা শুরু করি আমাকে ট্রেনিং নেপালের একজন ভাই আমার সহকর্মী সৌদি মদিনা শেখ রিয়াজুল হক তো উনি আমাকে স্টিয়ারিং ধরে যখন আমি গাড়ি চালানো শুরু করছি আপনারা যারা গাড়ি চালানো শিখাইছেন বা শিখতে দেখছেন দেখবেন নতুন নতুন যারা ড্রাইভার হয় একদম বিসমিল্লা ভুলে মানুষ শুরু করে যখন সাধারণত রাস্তাঘাট ফাঁকা থাকলে বৌরে এরকম সময় তো চালায় তো তখন রাস্তা ফাঁকা পায় আপনার স্ক্যারেটার চাপ দিলে গাড়ি বহ বহো করে দৌড়ায় শান্তি লাগে আরো জোরে চাপ দেয় আরো জোরে দৌড়ায় শান্তি লাগে তখন দেখবেন পাশে থাকা লোক বলে আস্তে আস্তে মানে বেশি জোরে কারণ আপনি কন্ট্রোল করতে পারবেন না তো আমাকে তখন আমার ওই ড্রাইভিংয়ের যে শিক্ষক ছিলেন সে ভাই আমাকে বললেন যখন আমি মোটামুটি চালাতে পারি অসুবিধা নাই তখন আমাকে বললেন আপনার জন্য এখন সবচেয়ে বড় টেস্ট হলো কত আস্তে চালাতে পারে বিশেষ করে ম্যানুয়াল গিয়ারের গাড়ি যদি হয় আর যদি পরীক্ষা হয় সবচেয়ে আসতে চালানো তো নতুন ড্রাইভার বেশিরভাগই ফেল করবে কারণ আস্তে চালাতে গেলে একটু পরে স্টার্ট বন্ধ হয়ে যাবে ব্যালেন্স রাখতে পারবে না তো আমি দেখলাম ঠিক আমারও সে একই অবস্থা হচ্ছে আস্তে তো পারি না তো আমি বললাম যে ভাই আস্তে যে চালাইতে বলো তুমি আস্তে তো চালাইতে পারতেছি না ভাই জোরে তো ঠিকই পারি তোমার বলতে জোরে ফেলার জন্য যোগ্যতা লাগে না তো চাপ দিলেই তো দৌড়ায় তুমি ব্যালেন্স ঠিক রেখা কত আস্তে চালাতে পারো সে আমার গাড়ি থেকে নাইমা বলতেছে আমি পাশে হাঁটবো আস্তে আস্তে আমার গতিতে পারো কিনা আমি তো পারতেছি না না বলো তুমি এখনো পাকা হওয়া নাই তো হাফেজদের অবস্থা একই রকম হাফেজদেরকে যদি বলেন যে ধীরে ধীরে পড়েন আপনারা তারাবিতে দেখবেন অনেক হাফেজ পারবে না অনেক হাফেজ পারবে না অনেকে পারবে কিন্তু গতির সাথে তা পড়া এটা খুব সোজা কাম ভাইরা আমার আমরা তারাবিতে গতি দিয়া যদি পড়ি অনেক মসজিদে আছে হাফেজ সাহেবরা বেচারা গতি তো দেয় না মুসল্লিদের মুক্তাদিদের চাপের চোটে ওই বেচারা দৌড়ের উপরে থাকে হুজুর আপনারা তো দেরি হয় কেন পাশের মসজিদে মুসল্লিরা চলে আসে আমাদের আগে রাস্তাঘাটে দোকানে এসে তারা চা খাওয়া শুরু করে আমরা পরে বাইর হয়ে আমাদের মানের লাগে যে তোদের হাফেজ বোধ ভালো হাফেজ না বুঝতে পেরেছেন ওই কপাল পড়ারা বুঝতেছে না যে তাড়াহুড়ো করাটা ভালো হাফেজ হওয়ার লক্ষণ না এই জন্য ভাই তারাবিতে অতিরিক্ত তাড়াহুড়া করা এটা হলো আমাদের বড় একটা ভুল ঢাকার ধানমন্ডি তাকুয়া মসজিদে আমাদের মুফতি সাইফুল ইসলাম ভাই আজকের অতিথি ওনার মসজিদে আমি একবার তারাবি পড়েছি এত তারাবি আমি জীবনে কোথাও দেখিনি এত ধীরস্থিরতার তারাবি কেমলায় শেষ দশকে যে করে এত লম্বা সময় নিয়ে এত আস্তে আস্তে পড়েন আলহামদুলিল্লাহ মসজিদ ভর্তি মুসল্লি থাকে পুরো ঢাকা থেকে মানুষ যায় এরকম মসজিদ বাংলাদেশে আরও আছে হাতে গোনা খুব কম আমি অবশ্য তারাবিটা আমার বাসার নিচে বাচ্চা আমার ছেলেরি মামসিদের সাধারণত করি তো যাই হোক মসজিদে তারাবি এত স্থিরতার সাথে আমি ওখানে সবচেয়ে বেশি দেখেছি আরও অন্য অন্য জায়গায় থাকতে পারে তো এই জন্য ভাইরা আমার রমজানের ভুলগুলোর একটা হলো যে তারাবিতে তাড়াহুড়ো করি আমরা তাড়াহুড়ো তাড়াহুড়ো করবেন না আপনার হাফেজ সাহেবকে যদি আপনি খুব গতিতে পড়তে বলেন এক পাড়া যদি প্রথম কয়েকদিন তো দেড় পারা পরে এরপরে এক পাড়া করে পড়ায় শেষ পর্যন্ত এক পাড়া পড়তে এশার নামাজ সহ যদি তার তাড়াহুড়া করে পড়তে যদি এক ঘন্টার সময় লাগে তো ধীরস্থিরতার সাথে পড়লে এক ঘন্টা বড়ো দশ মিনিট সময় লাগবে পাঁচ থেকে দশ মিনিটের পার্থক্য পার্থক্যের বেশি না পাঁচ দশ মিনিটের জন্য আপনার পুরো এক ঘন্টা তারাবিটা আপনি বরবাদ হয়ে যেতে পারে যদি অতিরিক্ত তাড়াহুড়া হয় অস্পষ্ট থাকে তাহলে তারাবি পড়ার কোনো মানেই থাকতে পারে না এই জন্য তারাবিতে তাড়াহুড়া করবেন না ধীরস্থিরতার সাথে পড়বেন এবং এই বছর বিশেষ করে আমরা ওই যে তারাবির সালাতে কোণের বার্তা বইটা লিখেছি এটার উদ্দেশ্য হলো তারাবি যাতে আপনার কাছে বোঝা মনে না হয় তাই শেষ করে দিতে আপনার মনে না চায় আপনি আগে থেকে একটু বইটা দেখে যাবেন যে আজকের তারাবিতে কি কি আছে কোন নবীর ঘটনা আছে যখন ওই আয়াতগুলো তেলাত করা শুরু করবে তখন আপনি রিলেট করতে পারবেন আপনার কাছে ভালো লাগে কাজ করবে তারাবিটা আপনার কাছে বোঝা মনে হবে না তাহলে পনেরো নম্বর ভুল হলো তারাবিতে তাড়াহুড়ো করা আরেকটা বিষয় আছে সেটা হলো তারাবির চার পর পর দোয়া পড়া কি দোয়া জানো আমি দুই তিন শব্দ পারি সোভানাজিল মূল ওয়াল মালা কুতি এতটুকু পারি এরপরে কি আপনারা জানেন ভালো যেহেতু করোনা দেশে কোথাও পাই নাই এই আমি তো জানি না শুধু পাবলিকের মুখোমুখি শুনছি ছোটবেলা থেকে কিন্তু বই বস্তু কোথাও পাই নাই করোনা দেশে তো এই জন্য তারাবির চার রাকাতের পরপর এরকম দেওয়ার কোনো কথা কোরআন বা হাদিসে নাই চার রাকাত পরপর সময় দেওয়া হয় কেন জানেন এটা রেস্টের টাইম যে চার রাকাত পড়ছেন একটু রেস্ট করেন আপনি তখন শুরু করেছেন সোমানজেল মূলকাল মালাকুতে আরও রেস্ট আপনার নষ্ট হলো তো এই তো আপনাকে সময় দেওয়া হয়নি তো এই জন্য তারাবির এই ভুলগুলো আমাদের একটা ভুল রমজান কেন্দ্রিক